আমার এমন নেতা দরকার নেই ক্ষমতা অপব্যবহার করে জনগণের উপর চড়াও হয় আমিনুল হক রিপোর্ট সামাদুল সামাদ রাজধানীর মিরপুরে সতেরোই সেপ্টেম্বর রোজ বুধবার বাদ এশা সেকশন এগারোর বি পাঁচ নম্বর ওয়ার্ডে বিদেশি ক্যাম্প আয়োজিত ক্যাম্পে বসবাসরত উর্দুভাষীর দুঃখ দর্দশায় সমাধান শীর্ষক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপি সংগ্রামী আহ্বায়ক ঢাকা ষোল আসনের জননন্দিত জননেতা জনাব আমিনুল হক আর উপস্থিত ছিলেন ইউএসপিওয়াইআরএম কেন্দ্রীয় কমিটির সভাপতি মোহাম্মদ সাদাকাত খান পাক্কু সুপ্রিম কোর্টের আমাদের বেআইন रफीকুল ইসলাম মিয়া তিনি বিনা খরচে মামলা পরিচালনা করে সুপ্রিম কোর্ট থেকে নিছের যে নিছ দেওয়া হয়েছিল সেটা প্রত্যাহার করা করেছিলেন আমন এই জায়গায় আপনাদের সুন্দর থাকা আমরা ব্যবস্থা করে দিয়েছিলাম এবং যাদের দোকান ছিল তাদেরকে দোকান দিয়েছিলাম বিনা পয়সা সাধারণ সম্পাদক শাহিদ আলী বাবলু মোহাম্মদ রিয়াদ রিয়াজ ও মোহাম্মদ মুন্না মত বিনিময় সবাই আরো উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব রিয়াজ যুগ্ম আহ্বায়ক জনাব হাবুব আলম মন্টু এবং পল্লবী থানা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক জনাব কামাল হুসাইন খান সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব মোহাম্মদ আনিসুর রহমান যুগ্ম আহ্বায়ক জনাব মকসিদুর রহমান আবির ছাত্র দলের পল্লবী থানার আহ্বায়ক সৈয়দ হাসান সোহেল সহ ঢাক থানার ওয়ার্ড ইউনিট পর্যায়ের মূল দল ও অঙ্গ সংগঠন স্থানীয় নেতৃবৃন্দ মত বিনিময় সভায় বক্তব্য রাখবেন বাংলাদেশ এবং গুরুত্বপূর্ণ বক্তব্য পুলিশের কান্ডারি পরিচ্ছন্ন রাজনীতিবিদ জননেতা জনাব আমিনুল হক এখন রয়েছে সকলকে স্থায়ীভাবে ভাবে পুনর্বাসন করা হবে ইনশাআল্লাহ এবং সেটা কিভাবে হবে সেটা আমরা সংশ্লিষ্ট আপনারা যে যে এলাকায় বসবাস করেন সেই সংশ্লিষ্ট এলাকা সংশ্লিষ্ট মন্ত্রণালয় যারা রয়েছে তাদের সাথে কথা বলে আমরা হয়তোবা আমি ইতিমধ্যে ভাইকে বলেছি আর অনেককে বলেছি আপনাদের যারা নেতা রয়েছেন তাদেরকে বলেছি যে আপনারা প্রত্যেকটা ক্যাম্পের প্রত্যেকটি পরিবারের নাম ঠিকানা আপনারা অন্তর্ভুক্ত করেন যাতে আল্লাহ যদি আমাদেরকে কবুল করে আগামী যে নির্বাচন ফেব্রুয়ারিতে সেই নির্বাচনের আগে আপনারা যদি সকল ক্যাম্পে কতগুলো পরিবার বসবাস করে সেই তালিকাটা যদি আমরা প্রণয় আপনাদের অনেকের জন্ম হয়েছে অনেকের মৃত্যু হয়েছে অনেকে আবার ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমরা আমাদের এই ক্যাম্পগুলোকে একটি সুস্বাস্থ্যকর একটি পরিবেশ তৈরি করে দিতে চাই